জসিম।
নিয়েছি আমি এটা।
বলেছে যে ভোট দিতে যাবা না।
বিরোধী বলতে কোন দল?
যা আমাদের বিজেপি আর সিপিএমদের। আমাদের এজেন্টের কাছে রাতে ফোন করেছি, আমাদের কর্মকর্তাদের জিজ্ঞাসা করেছিলাম, দিয়ে বললো ঠিক আছে সকালে অসুবিধা। সকালে আমরা এজেন্ট ঢুকিয়ে গেছিলাম, আমি নিজেও এজেন্ট। আমি বাইরে এসেছি, আমার একটা এজেন্ট ভেতরে আছে। এবার তারপরে আমাকে গ্রামের লোকরা ধরছে, আমরা কি ভোট দিতে পারবো না? এ কি অত্যাচার! আর সিপিএমের একটা এজেন্ট বাইরে এসেছিল, তাকে মেরেছে। এই যে অত্যাচার গ্রামে, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কর্মকর্তার কাছে পেঁচিয়ে দেন, আমাদের প্রশাসন দেন।
কারা করছে, কারা?
এটা টিএমসির গুন্ডারা।
এটা কত নম্বর বুথ?
এটা 9 নম্বর আর 10 নম্বরে।
এটা কোন এলাকা?
এটা সোনপুকুর, চাপড়া হাতিশিলা ওয়ানের সোনপুকুর গ্রাম। আমাদের ওরা বলছে পুলিশ না আসলে আমরা ভোট দিতে পারবো না, সম্ভব নয়।
গ্রামের সবাইকে এ করে দিচ্ছে?
সবাইকে বলতে আমাদের দুটো বুথে, মানে বিরোধী যারা তাদের।
কি নাম কি আপনার?
আমার নাম শহীদ বিশ্বাস, আমি বিজেপির শক্তি প্রমুখ।
মহিলাকেও মেরেছে, তাড়িয়ে দিয়েছে। তোদের ভোট দিতে দেবো না, ভোট দিতে যেতে আমাদের সুসম্মান বাড়ি যাইতে যা, না যাইতে তোদের এখানে মার্ডার করে ফেলে দেবো।
কারা বলছে, কারা
ওরা তো তৃণমূলের লোকে বলছে, তৃণমূলের যা করা পাঁচ ছটা ছেলে আছে মস্তান, তারাই ওরা বলছে যা করা আছে। মানে আমাদের এখান থেকে ওখানে একটা যেতেই দিয়েছে না, বাড়ি থেকে বেরোতেই দিয়েছে না, পথে আসতেই দিয়েছে না, ভোট তোমাদের দিতে দেবো না।
কজন কজন আটকেছে?
আমাদের যা করে আমরা সিপিএম আছে সেই ঘরে আমাদের আটকাইছে।
ভোট দিয়ে দিচ্ছে না?
না, ভোট দিতে আমাদের যাইতেই দিয়েছে না, ভোট তলায় আমাদের যাইতেই দিয়েছে না।
পুলিশকে জানাননি?
পুলিশকে বললাম, পুলিশ গাড়ি নিয়ে যাইছে, পুলিশকে বলছে স্যার দেখো আমাদের মারতে যাইছে, আমাদের ভোট দিতে দিয়েছে না, আমাদের আটকে দিয়েছে, বাড়ি চলে যাও।
আপনারা এই ভোট
আর তখনই আমরা বলছি এই পুলিশ তোর ভাতার হয় নাকি? তাই তুই পুলিশকে তোর ডাকছে, এই পুলিশকে চল যেতে বলে, পুলিশ চলে গেল। দিয়ে তখন আর বলছে এই আমার তোর ভাতার হয়, পুলিশ তোর ভাতারকে ডাকে বেটা, তোর ভাতার কেরম ঠেকাই দেখে, চল যা খানকে এখান থেকে, চল যা খানকে।
কি নাম কি আপনার, কি নাম?
আমার নাম হয়েছে রঙিনা শেখ।
এই ছবি যাচ্ছে না তো?